প্রয়াত গায়ক Zubeen Garg সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয় তাঁর। বয়স হয়েছিল 52 বছর।
সব ভাইরাল হয়ে গেছে। আজকে একটা ডেথ তোমার কাছে ভাইরাল হয়ে গেছে। তোমার প্রিয় মানুষ, প্রিয় শিল্পী, যাকে দেখে তুমি আপ্লুত হয়েছো, তুমি ছুটে গেছো পোঁত লাচিয়ে দৌড়ে ভাই তার গান শুনতে, সেই মানুষটা মারা গেছে, তুমি ঘরে বসে একা একা নাকি দুঃখ পাচ্ছ, আর নেটে কেউ চেল্লালে তোমার মনে হচ্ছে ওয়ে সালা কি দিচ্ছে, তাই নিয়ে সারাক্ষণ তুমি ডেটা পাস করে যাচ্ছ, সেটা নিয়ে তুমি ভাইরাল করছো। আমরা কিছু ডেটা তৈরি করছি, আমাদের কাজ এখন যা কিছু হচ্ছে সেটা নিয়ে ফেসবুকে নিয়ে আসা, তার কারণ আমরা নিষ্ক্রিয়। কবে গান গেয়েছো বেসুর গলায়, সুরে গলায়? তুমি সারাক্ষণ সুর বেসুরের পার্থক্য বুঝে তুমি শ্রোতা হয়ে, প্যাসিভ হয়ে, প্যাসিভ চোদা হয়ে কাটিয়ে দিলে। আমরা বুঝতেই পারছি না। আমরা এখনো দেখছি এই গায়ককে নিয়ে কে করে কি বললেন, কে তার উত্তরে কি বলল, ভিডিও ভাইরাল হয়ে গেল। কে তিনি একজন শিল্পী যিনি মারা গেছেন, তাকে ডেকে আনা হয়েছে, একটা শো অ্যারেঞ্জ করা হয়েছে, সেই এবার এর দায়িত্ব কারণ নাকি নেই। একটা মানুষের মৃত্যু, যে মৃত্যুটা স্বাভাবিক নয়, যে সেখানে সেই মৃত্যু নিয়ে যেন সেভাবে মানুষ মারা না যান। Nobody is there man. আজকে আমাদের সোসাইটিতে কোনো মানুষের পাশে কেউ নেই, কোনো মানুষের কোনো বন্ধু নেই। প্রফেশনের বাইরে আমরা কাউকে পাশে থাকার কোনো প্রতিশ্রুতি দিতে পারছি না।